আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের কাছে একজন PLID রোগী, উনি মোটামুটি ৭ দিন চিকিৎসা নিছে আমাদের এখানে ভর্তি থেকে। তো ওনার শুরুতে কি কি সমস্যা ছিল এবং ৭ দিন চিকিৎসা নেওয়ার পরে ওনার বর্তমান কি অবস্থা সেটা একটু ওনার মুখে আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলেমান।
বাসা কোথায় আপনার?
আমার বাসা ডিস্ট্রিক্ট গাজীপুর আর থানা কাপাসিয়া।
কাপাসিয়া। আপনার আমাদের এখানে চিকিৎসা নেওয়ার আগে বাবা আপনার কি কি সমস্যা ছিল একটু বলবেন প্লিজ?
আমার সমস্যা কোমরের মধ্যে ব্যথা আছে, কোমরের মধ্যে ব্যথা, খুবই ব্যথা।
ওকে। হুম হুম
তো ব্যথার চোটে আমি চিকার বন্ধ পারছি।
হুম
তারপর কোমরে যখন ব্যথা আরম্ভ হয়েছে তখন এই ব্যথা গেছে ঠ্যাঙ্গের মধ্যে ব্যথা গেছে।
হুম হুম হুম।
ব্যথার চোটে আমি বুঝ পাইছি যে আমার ঠ্যাঙ্গের চামড়া ফাইটা গেল গা,
এইরকম ব্যথা হতো, মানে পায়ের দিকে, এই পায়ের দিকে একদম চামড়া ফেটে যেত এরকম মনে হতো?
এইরকম ব্যথা হইতো। হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হইতো, এরকম ব্যথা মনে হইতো।
আচ্ছা আচ্ছা।
তা এটা তো অনেক দিন ধরে, অনেক দিন ধরে।
এটা কতদিন ধরে আঙ্কেল? তারপরও?
তারপরে তো ওষুধ ফরার পরে বহুত খাইছি, চিকিৎসা বহুত করছি, বহুত জায়গায় চিকিৎসা করছি, বহুত জায়গায় চিকিৎসা করছি, ওষুধ ফরা খাইছি, মানে একটু পরিবর্তন হয়, ওইলে আবার সেই শুরু হয়।
ওকে, ওষুধ ছেড়ে দিলে আবার আগের মতোই হয়।
হ্যাঁ, ওষুধ ছেড়ে দিলে আবার শুরু হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে ওষুধ পড়া খাইয়া টাইয়া অনেক চিকিৎসা মিকিৎসা কইরা ওখানে আমি আসছি এইখানে। তো এখানে আসার পরে 7 দিন ধরে চিকিৎসা করতেছি।
আচ্ছা। হুম।
তো এখন আল্লাহ দিলে আমারে অনেক সুস্থ করছে, আমি অনেক ভালো হয়েছি।
আচ্ছা, আপনি আমাদের এখানে কি কোনো ওষুধ খেয়েছেন?
না, অন্য কোনো ওষুধ খাইছি না, না না, এখন আসা
কোনো ওষুধ খাওয়াইছি আমরা আপনাকে? কোনো ইনজেকশন টিনজেকশন, ব্যথার ইনজেকশন দিছি?
না, না দেই নাই।
ইনজেকশন দেয়নি। আচ্ছা ঠিক আছে। দর্শক একটু খেয়াল করেন, এই যে আঙ্কেলের এটা এমআরআই, এখানে একটু হালকা একটু লিস্থেসিস আছে, আর এখানে দেখেন এমআরআইটার অবস্থা দেখেন, একদম ডিস্ক বালস, ডিস্ক প্রলাপস হয়ে এমনভাবে, এবং আমার মনে হয় যে ডিস্কটা ফেটে গিয়ে এই রগের উপরে অথবা স্পাইনাল কর্ডের উপরে এমনভাবে চাপ দিছে যে কালো হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। লাম্বার 4 এবং 5 এবং লাম্বার 3 4ও সমস্যা আছে, লাম্বার 5 S1ও তো প্রবলেম আছে, একটু লিস্থেসিস টাইপেরও আছে। তো এই ধরনের একটা সিভিয়ার কন্ডিশনে আমরা আঙ্কেলকে যেভাবে মানে ওনার ট্রিটমেন্টটা করলাম, মাত্র ৭ দিনের জন্য উনি এখানে আমাদের এখানে ভর্তি হয়। ভর্তি থাকার পরে আমাদের টার্গেটটা ছিল আরও বেশি, যে উনি অ্যাটলিস্ট এখানে 2 সপ্তাহ চিকিৎসা নেবে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন এখানে নতুন কিছু ট্রিটমেন্ট অ্যাড করার কারণে, বিশেষ করে আমি বলবো যে মেডিকেল আকুপাংচার ওনাকে অ্যাপ্লাই করার কারণে ওনাকে 4-5টা সেশন আমরা মেডিকেল আকুপাংচার অ্যাপ্লাই করছি বিভিন্ন পয়েন্টে পয়েন্টে। তো আলহামদুলিল্লাহ একদম ট্রিমেন্ডাসলি ওনার একটা ইমপ্রুভমেন্ট আমরা পেয়েছি। তো আপনারা যারা দীর্ঘদিন এরকম সমস্যায় ভুগতেছেন, ব্যথার ওষুধ খাচ্ছেন, ব্যথাটা একটু কম থাকে, বাট ব্যথার ওষুধ ছেড়ে দিলে ব্যথাটা আবার আগের মতোই হয়, তাদের উদ্দেশ্যে বলি, তারা আশেপাশে একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখান, অথবা আমাদেরও যদি আপনারা হেল্প নিতে চান তো সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেয়া থাকে ভিডিওগুলোতে, সেই নাম্বার নিয়ে আপনারা আমাদেরকেও কল করতে পারেন এবং আমরা আপনাদেরকে হেল্প করার জন্য সদা সর্বদা প্রস্তুত ইনশাল্লাহ। তো আপনাদের যদি এরকম সমস্যা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে নক করতে পারেন, অথবা আপনারা যে কোনো একজন ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নিতে পারেন। আশা করি ইনশাল্লাহ উপকৃত হবেন। তো আঙ্কেল, আপনার মতো যারা একটু বয়স্ক মানুষ এরকম ব্যথায় ভুগতেছে তাদের জন্য কি কিছু বলবেন?
হ্যাঁ, বললাম যে আমি তো অমুক ক্লিনিকে গিয়ে আমি ভালো হইছি, আল্লাহ আমরা বালা করছে, অমুকের উসিলা, ডাক্তার উসিলা বালাটা করছে আল্লাহ, অমুক ক্লিনিকে গিয়ে আমি ভালো হইছি।
বলেন, কি বলবেন? হুম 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 হুম
তো তোরা যখন এরকম, তোমরা যখন এরকম ব্যথায় ভুগতেছ, তো তোমরা এখানে যাও, গিয়া তোমরা চিকিৎসা করো, তোমরা গিয়া চিকিৎসা করো, আল্লাহ মাফ করতে পারে।
হ্যাঁ, ওকে। আমাদের এমনিতে ওভারঅল যে আমাদের যে ছেলেপেলেগুলো আছে, আমাদের এখানে যারা স্টাফ আছে, তাদের এমনি ব্যবহারাদি কেমন বলেন তো?
বাবা খুব ভালো, সব দিক দুই বালা, আমি কোনো হান্দা কোনো ফট পাইছি না,
চিকিৎসা টিকিৎসা সব মিলিয়ে ভালো? সব মিলিয়ে আপনি আমাদের এখানে চিকিৎসা নিয়ে সন্তুষ্ট তো?
হ্যাঁ সন্তুষ্ট আমি।
সন্তুষ্ট, যাক আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ, আপনার খুবই সুন্দর বলছেন আপনি, আলহামদুলিল্লাহ। আপনার যে চিকিৎসাটা হয়েছে সেটাও অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি একটাই কথা বলি, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটাতে লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কোশ্চেন করে জানাবেন, প্রশ্ন করে জানাবেন কমেন্টে, এবং ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।